নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। মণিপুরে মৈতেই মণিপুরি এবং কুকিদের মধ্যে যে গোষ্ঠী সংঘর্ষ শুরু হয়েছিল মে মাসের 2023 সালে, তা এখন পর্যন্ত থামার নাম নেই। মাঝে মাঝে শান্তি প্রতিষ্ঠিত হলেও ফের অশান্তি সৃষ্টি হচ্ছে এবং এবার যেভাবে অশান্তি সৃষ্টি হচ্ছে তা মনে হচ্ছে যে আরও দীর্ঘায়িত হবে। আর এ থেকে বোঝা যাচ্ছে যে মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংহ যেভাবে নিষ্ক্রিয় হয়ে রয়েছেন, সেই সঙ্গে দেখা যাচ্ছে যে ভারত সরকারও নিষ্ক্রিয় রয়েছে। ভারত সরকার যেন গুরুত্বই দিচ্ছে না যে মণিপুরে এত এত মানুষের মৃত্যু হচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। সত্যিই পশ্চিম ইম্ফলে এক গ্রামের পর গ্রাম জ্বলছে, আর সন্দেহ করা হচ্ছে যে কুকি সম্প্রদায়ের সন্ত্রাসীরা মর্টার, ড্রোন এবং রকেট দিয়ে হামলা করা হচ্ছে, এও অভিযোগ। এতে প্রমাণ হচ্ছে যে আধুনিক অস্ত্র নিয়ে জঙ্গি গোষ্ঠীগুলি গোষ্ঠী সংঘর্ষকে আরও তাতিয়ে দিচ্ছে। আর এতে পাল্টা সেনা প্রতিরোধ করতে গিয়ে চূড়াচাঁদপুরে 3টি সন্ত্রাসী বাংকার গুড়িয়ে দিয়েছে। তবুও সন্ত্রাসী আক্রমণ, গোষ্ঠী সংঘর্ষ থামার কিন্তু নাম নেই। যদিও একবার শান্তি চুক্তি হয়েছিল জিরিবামে, কিন্তু সেটা যে শান্তি চুক্তি কাগজপত্রেই রয়ে গেছে সেটা এখন পরিষ্কার হয়ে যাচ্ছে। কেননা সাধারণ মানুষের মধ্যে যে আতঙ্ক রয়েছে দাঙ্গার নামে, সেটা এখনও থামার কোনো লক্ষণ নেই। আর এতে সবথেকে বড় ভূমিকা যার রাখার কথা এন বীরেন সিং, তাকে রীতিমতো নিষ্ক্রিয় বলা যায়। হয় তার সদিচ্ছার অভাব, না হয় তিনি পক্ষপাতিত্ব করছেন, না হয় তিনি প্রশাসক হিসেবে দুর্বল। অন্ততপক্ষে সার্বিকভাবে দাঙ্গা লাগার পর মুখ্যমন্ত্রী এন বীরেন সিংয়ের অবস্থান দেখে এটাই প্রমাণ হয় যে তিনি তিনটির ক্ষেত্রেই চূড়ান্ত পর্যায়ে পড়েন। অর্থাৎ তিনি সদিচ্ছার অভাবও রাখেন এবং পক্ষপাতিত্ব করেন এবং প্রশাসক হিসেবে দুর্বল। অন্যদিকে বিজেপি সরকার কেন্দ্রে থাকা সত্ত্বেও সেভাবে সক্রিয় হতে পারছে না। বিজেপি সরকারের অবস্থান দেখে মনে হচ্ছে যে তারা রাজনৈতিক অবস্থানটাকেই গুরুত্ব দিচ্ছে মণিপুরের সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা থেকে, যার কারণে এখন পর্যন্ত এন বীরেন সিং রাজ্যের বর্তমান পরিস্থিতি সামলাতে না পারলেও কেন্দ্র সরকারকে সেভাবে সক্রিয় হতে দেখা যাচ্ছে না। কিন্তু মণিপুরের মানুষের ক্ষতি হচ্ছে, সেটা কিন্তু আমাদের মতো সাধারণ মানুষকে খুবই ভাবাচ্ছে। কেননা শুধু মতেই মণিপুরের ক্ষতি হচ্ছে না, ক্ষতি হচ্ছে কুকিদেরও। তাই এটা খুবই দুঃখজনক এবং সবথেকে আশ্চর্য লাগছে যে মাত্র 34 লাখের একটি রাজ্যকে বা রাজ্য থেকে সেই দাঙ্গা, সেই গোষ্ঠী সংঘর্ষ থামাতে পারছে না রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার। আর এতে সাধারণ মানুষের মৃত্যু হচ্ছে, আর এতে ভারতের বদনাম হচ্ছে বিশ্বের দরবারে। যে পরিষ্কার একটা বার্তা যাচ্ছে যে এখানে রাজনৈতিক দিক বিবেচনা করার জন্যই গোষ্ঠী সংঘর্ষ থামানো যাচ্ছে না। আর অন্যদিকে যেভাবে কুকি জঙ্গিরা ড্রোন, রকেট, মর্টার হামলা করছে, তাতে মনে হচ্ছে যে তারা আরও শক্তিশালী হয়েছে এবং কোথাও থেকে মদত পাচ্ছে, যার কারণে মর্টার, ড্রোন এবং রকেটের মতো অত্যাধুনিক অস্ত্র তাদের হাতে পৌঁছেছে। এখানে আরও বলা যায় যে নিরাপত্তা রক্ষীদের উপর ভরসা না করতে পারে মণিপুরে গ্রামবাসীরা নিজেদের জন্য দূরবীন হাতে নিয়ে পাহারা দিচ্ছেন, বন্দুক হাতে নিয়ে ওয়াকিটকি এবং বুলেট প্রুফ জ্যাকেট নিয়ে পাহারা দিচ্ছেন নিজেদের। তারা ভরসা করতে পারছেন না নিরাপত্তা রক্ষীদের। অথচ আমরা জানি যে কেন্দ্রীয় বাহিনী প্রায় 45,000 নিয়োগ রয়েছে মণিপুরে, কিন্তু তা যে শান্তি আনতে যথেষ্ট নয় এবং শান্তি বজায় রাখতে যথেষ্ট নয়, তা প্রমাণ হয়ে গেছে। এখন অবশ্যই বিকল্প ভাবা উচিত কেন্দ্রীয় সরকারকে এবং মণিপুর সরকারের এন বীরেন সিংয়ের অবস্থা নিয়েও অবশ্যই বিকল্প ভাবা উচিত, কেননা এন বীরেন সিং কোনো অবস্থায় সেটা সামাল দিতে পারছেন না। আর কুকি জঙ্গিদের এভাবে অত্যাধুনিক অস্ত্রে আক্রমণের মাধ্যমে এটাই প্রমাণ হয়ে যাচ্ছে যে কুকিরা কোনো অবস্থায় শান্তি চাইবে না। যদি মণিপুরে লাগাতার অশান্তি জারি রাখে, তাহলে ভারত সরকার বাধ্য হবে তাদের দাবি অনুযায়ী পৃথক একটি রাজ্য সৃষ্টি করতে। আর যদি তারা এভাবে অশান্তি জারি রাখতে পারে, তাহলে কেন্দ্রীয় সরকারের উপরে চাপ পড়বে এবং মণিপুর সরকারের উপর চাপ পড়বে এবং মৈতেই মণিপুরীদের উপরে চাপ পড়বে, যাতে কুকিদের আলাদা করে দেওয়ার জন্য। এটাই হয়তো চাইছে, অন্ততপক্ষে কুকি জঙ্গিদের আক্রমণ থেকে এটাই মনে হচ্ছে। কোনো অবস্থায় তারা এক রাজ্যের সঙ্গে বসবাস করতে চাইছে না, যার কারণে সেই শান্তি চুক্তি হওয়ার পরও যেভাবে অভিযোগ উঠছে কুকি জঙ্গিদের মধ্যে, তাতে একটাই প্রমাণ হচ্ছে যে তারা কোনো অবস্থায় শান্তি চাইছে না, তারা অশান্তি চাইছে, যাতে বিরক্ত হয়ে ভারত সরকার এবং মণিপুর সরকার এবং মণিপুরীরা কুকিদের জন্য আলাদা রাজ্য দেয়। কিন্তু এখানে একটা কথা পরিষ্কার বলে দেওয়া যায় মৈতেই মণিপুরীদের জন্য যে কিছুটা ত্যাগ স্বীকার করতেই হবে যদি কুকিদের একসঙ্গে এক রাজ্যে বাস করতে হয় তাদেরকে, না হলে এই অশান্তি জারি থাকবে। যেহেতু আর সাধারণ মানুষের হাতে সেই গোষ্ঠী সংঘর্ষ নেই, চলে গেছে সন্ত্রাসী এবং জঙ্গিদের হাতে, তাই অন্ততপক্ষে রাজ্যের স্বার্থে, মানুষের স্বার্থে, মানুষের নিরাপত্তার স্বার্থেই কিছুটা ত্যাগ স্বীকার করতেই হবে। অন্যদিকে এন বীরেন সিং চূড়ান্ত ব্যর্থ এবং মুখ্যমন্ত্রী হিসেবে তিনি গ্রহণযোগ্যতা নেই, সেটা কিন্তু কুকিদের 10 জন বিধায়কের কথাবার্তা থেকে প্রমাণিত এবং কুকি সম্প্রদায় তাকে সমর্থন করেছেন না, সেটা থেকেও প্রমাণিত। তাই বিকল্প হিসেবেই মুখ্যমন্ত্রী এন বীরেন সিংকে সরানো উচিত। বিজেপি, কেন্দ্রের বিজেপি সরকারের জন্য এটা কিন্তু ব্যাপার নয়, কেননা এর আগেও ত্রিপুরা এবং উত্তরাখণ্ডে মুখ্যমন্ত্রী বদল করে বিজেপি সেটা দেখিয়েছে। তাই বর্তমান অবস্থানে মণিপুরে যে হিংসাদীর্ণ অবস্থায় রয়েছে এবং যেভাবে মানুষের মৃত্যু হচ্ছে এবং বিভিন্ন সম্পত্তির ক্ষতি হচ্ছে এবং মানুষের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি সরকারকে বা কেন্দ্রীয় সরকারকে ভাবা উচিত যে এন বীরেন সিংকে সরিয়ে এমন কোনো কঠোর শাসককে আনা উচিত বা গ্রহণযোগ্য নেতাকে মুখ্যমন্ত্রী হিসাবে প্রজেক্ট করা, যাতে তারা কুকি এবং মৈতেই মণিপুরীরা আলোচনার টেবিলে আত্মবিশ্বাসের সঙ্গে বসতে পারেন এবং একটা শান্তির পথ আসতে পারে। 1.5 বছর ধরে এন বীরেন সিং যেহেতু কোনো পদক্ষেপ নিতে পারছেন না শান্তির জন্য এবং তাকে আর কোনো জনগোষ্ঠী বিশ্বাস করতে পারছেন না, তাই তাকে সরানো একান্ত আবশ্যক। যেহেতু তিনি 1.5 বছরে কিছুই করতে পারছেন না, তাই একেবারে পরিষ্কার তার পিঠে লেবেল লাগিয়ে দেওয়া যায় যে তিনি ব্যর্থ, মুখ্যমন্ত্রী হিসেবে চূড়ান্ত ব্যর্থ। তিনি সাধারণ মানুষের নিরাপত্তা রক্ষা করতে পারছেন না সংবিধানের নামে শপথ বাক্য পাঠ করেও। সবথেকে বড় কথা, ভারতের জন্য বহির্বিশ্বে সবথেকে বদনাম হচ্ছে মণিপুরের সংঘর্ষ নিয়ে। আর এভাবে চলতে থাকতে মৈতেই মণিপুরীরাও কিন্তু ভারত সরকারের প্রতি আস্থা হারাবেন, আত্মবিশ্বাস হারাবেন যে ভারত সরকার মণিপুরে শান্তি প্রতিষ্ঠার জন্য সেভাবে সক্রিয় হচ্ছে না। এর জন্যই দাবি উঠছে যে রাজ্যপাল শাসন হয়ে ইউনিফাইড কমান্ডের হাতে দেওয়া হোক শাসন ব্যবস্থা, যাতে রাজ্যে শান্তি ফিরিয়ে আনা যায়। আর এখানে কুকি এবং মৈতেই মণিপুরীদের একটা কথা মাথায় রাখা উচিত যে দুই জনগোষ্ঠীর মানুষেরই কিন্তু মৃত্যু হচ্ছে এবং দুই জনগোষ্ঠীরই কিন্তু ক্ষতি হচ্ছে। তাই মিলেমিশে বাস করতে হলে, যেহেতু ভূমিকে মণিপুর থেকে আলাদা করা যাবে না, একসঙ্গেই থাকতে হবে, তাই দুপক্ষেরই ইতিবাচক ভাবনা নিয়ে শান্তির পথ ধরতে হবে। এভাবে কোনো অবস্থায় নিজের সম্প্রদায়ের মানুষের মৃত্যু দেখে বদলার আগুনে জ্বলে কোনো অবস্থায় কারো লাভ হবে না। এতে নিজের সম্প্রদায়ের মানুষেরই মৃত্যু দেখতে হবে এবং এটা যে খুবই দুঃখজনক হবে সেটা পরিষ্কার বলে দেওয়া যায়। এখানে যেহেতু কেন্দ্র সরকারও সেভাবে সক্রিয় হয়ে মণিপুরে শান্তি আনতে পারছে না এবং মিজোরামের বিজেপি সরকার চূড়ান্ত ব্যর্থ, তাই জনগণকেই এগিয়ে আসতে হবে শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে। যে যেখান থেকেই পারুন না কেন নিজের এলাকাকে শান্তি করতে সর্বতোভাবে অগ্রাধিকার দিন। আর কুকি সম্প্রদায় থেকে যে জঙ্গিরা রয়েছেন এবং মৈতেই মণিপুরি সম্প্রদায় থেকে যে জঙ্গিরা রয়েছেন, তাদেরকে নিষ্ক্রিয় করার চেষ্টা প্রথম থেকেই আপনাদের করতে হবে। কেননা যেসব জঙ্গিরা মৈতেই মণিপুরি এবং কুকিদের মধ্যে থেকে রয়েছে, তারা কিন্তু সমাজের বাইরে নয়, তারা সমাজের জন্যই এভাবে গোষ্ঠী সংঘর্ষ হাতে নিয়েছে। তাই আপনারা যদি সত্যিকার অর্থেই সদর্থকভাবে শান্তি চান, তাহলে কিন্তু জঙ্গিরা আপনাদের কথা মানতে বাধ্য হবে। আর যদি সেটা না চান, তাহলে কিন্তু আপনাদের নীরবতা নিয়ে জঙ্গিরা আরও লাগাতার একের পর এক আক্রমণ চালিয়ে যাবে। এতে কিন্তু মণিপুরের মানুষেরই মৃত্যু হবে এবং এতে মণিপুরে অশান্তি আরও দীর্ঘায়িত হবে। আর এভাবে চলতে থাকলে মণিপুর এবং মণিপুরের মানুষের ভবিষ্যৎ কয়েক দশক আরও পিছিয়ে যাবে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে like, share, comment করবেন।